হ্যালো ভিউয়ার্স, এই মুহূর্তে আছি আমরা মিশরি কালেকশন। আর মিশরি কালেকশন থেকে আজকে আছে ভাইয়া। ভাইয়া আজকে কি দেখাবেন?
আজকে দেখাবো শীতের মেলা এবং থাকবে একটা বাম্পার অফারে, ঠিক আছে?
বাম্পার অফার,
এমন রেট দেবো মাথা নষ্ট করা, ঠিক আছে? এই যে দেখেন, দেখতে থাকেন, রেটটা পরে বলে দেবো। এগুলো সব লং সুইটার, উলের সুইটার আপনার। এই যে দেখেন,
রেট পরে
দুটো স্ক্রিনশট দেবেন যার যেটা লাগবে, ঠিক আছে?
সব কালারে আছে, দেখান।
দেখেন অবাস্তব অবাস্তব থাকবে, মিশরি থেকে লাস্ট অফার চলে যাবে, যে কোনো বয়সের মেয়ে পড়তে পারবে এগুলো, ঠিক আছে? এগুলো একবারে বাম্পার অফারে দিয়ে দেবো, ঠিক আছে? দেখেন, এই যে দেখেন, যারা পাইকারি নেবেন খুচরা নেবেন, লাস্ট অফার চলে যাচ্ছে মিশরি থেকে, ঠিক আছে? কি সুন্দর জিনিস, মাথা নষ্ট করা, ঠিক আছে? এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে? ঠিক আছে, শীতের বাম্পার অফার যাচ্ছে মিশরি থেকে, আগুন অফার চলে যাবে। দেখেন, দুটো স্ক্রিনশট দেবেন যার যেটা লাগবে, যে কোনো বয়সের মেয়ে, 12 থেকে একবারে 25, 30, 26, 28, 30 পর্যন্ত মেয়েরা পড়তে পারবেন, 40 পর্যন্ত পড়তে পারবেন এগুলো, ঠিক আছে? দেখেন, যার যেটা লাগবে দুটো স্ক্রিনশট পাঠাবেন তাহলে হয়ে যাবে। এগুলো সব উলের আপনার, সব ইনটেক বান্ডিল বান্ডিল মাল আপনার, ঠিক আছে? সেরকম কাপড়, লাস্ট অফার, মিশরি থেকে লাস্ট অফার চলে যাচ্ছে, ঠিক আছে? যা দেখালাম এখন পর্যন্ত, ঠিক আছে? 4 পিস থাকবে মাত্র 1000, 1000, ঠিক আছে?
4 পিস, মাথা নষ্ট করা অফার।
ডেলিভারি চার্জ ফ্রি, 1000 পাঠাবেন, অর্ডার কনফার্ম, ঠিক আছে?
ওকে ভাইয়া।
ওকে, শীতের আগুন, ঠিক আছে?
শীতের আগুন,
এই যে এটা দেখেন আপনার একবার ইনটেক, ঠিক আছে?
ইনটেক
এটা আপনার 12 থেকে একবারে 40 বয়স পড়তে পারবে, একবার সফট কাপড়, ঠিক আছে? অ্যাভেলেবল আছে, যা লাগবে মাত্র 100 টাকা পিস। এই যে এটা থাকবে আপনার 4 থেকে 5 বছর বাচ্চার, মাত্র 200 টাকা পিস। এই যে হুডিটা আপনার 8 থেকে 10 বছর বাচ্চার, মাত্র 200 টাকা। এই যে এটা থাকবে মাত্র 100 টাকা, 12 থেকে 15 বছর বাচ্চা। এই যে মেয়েদের এই জামাটা থাকবে আপনার, ঠিক আছে, মাত্র 100 টাকা। এই যে একটা কুড়ি থাকবে আপনার জিন্সের, মাত্র 100। এই যে গ্যাবার্ডিং জ্যাকেট আপনার হুডি সহ, মাত্র 100। এই যে হাইনিক গলা এটা থাকবে মাত্র 100। এই যে এটা থাকবে মাত্র 100, 12 থেকে 15 বছর মাত্র 100। এই যে গ্যাবার্ডিং জ্যাকেট আপনার 12 থেকে 15 মাত্র 100। ডেনিম ছেলেদের শার্ট মাত্র 100, ঠিক আছে? এখন যা দেখাবো যে দেখেন একটু ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। বাচ্চাদের 5 থেকে 7 বছর বাচ্চা, 8 থেকে 10 বছর বাচ্চা, 2 পিস। এর স্কিন যে কোনো বয়সের মেয়ের হবে আপনার। এদের একটা আপনার গরমের টপস আছে, এই যে হাফ গেঞ্জি আছে আপনার, এই যে হাই গলা, এই যে ছোট বাচ্চাদের, জিরো বাচ্চাদের, এই যে জিরো বাচ্চা আপনার, ঠিক আছে, 6-7 বছর বাচ্চা,
খুবই।
10-12 বছর বাচ্চা, 10-12 বছর বাচ্চা, এটা আপনার 8-9 বছর বাচ্চা। এই যে বড়দের আপনার একটা জামা, ঠিক আছে, এই যে এটা থাকবে আপনার বড় ফ্রি সাইজ সুইটার, এই যে ফ্রি সাইজ সুইটার, সাইকেল কয় পিস গুনছিল, এই যে দেখেন, এই চেন সিস্টেম আপনার ফ্রি সাইজ, ছেলে মেয়ে উভয় পড়তে পারবে আপনার সুইটার, ঠিক আছে, খুব সুন্দর উলের সুইটার।
জামা,
এই যে হাফ হাতে আপনার,
10 পিসের পর।
এই যে দেখেন, 5-6 বছর বাচ্চা, লং সুইটার আপনার দেখেন, এই যে দেখেন, এই যে জামা 8-10 বছর বাচ্চা, ছোট বাচ্চা, ঠিক আছে?
এটা তো
এই যে জিরো বাচ্চার আপনার, এবার 2.5 থেকে 3 বছর, এই যে স্কিন গেঞ্জি আপনার, ঠিক আছে? এই যে হুডি সহ আপনার বাচ্চাদের 6 থেকে 7 বছর, 3-4 বছর বাচ্চার, 3-4 বছর বাচ্চার, 5-6 বছর বাচ্চা, যা দেখালাম এখানে, ঠিক আছে? এখানে সর্বনিম্ন 10 পিস নিতে হবে, সর্বনিম্ন 10 পিসের দাম থাকবে 500 টাকা।
সর্বনিম্ন।
যারা নিবেন একবার ফুল টাকা পেড করতে হবে, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা, এই যে দামি দেখাবো আপনার স্কার্ট মেয়েদের, ঠিক আছে? এক পিস, এই যে একটা প্যান্ট আছে আপনার, লেডিস প্যান্ট, এই যে একটা প্যান্ট আছে আপনার, তিনটা টানছেন কোনো তো, এই যে একটা আছে, এই যে একটা আছে, এই যে দামি একটা স্কার্ট আছে দেখেন,
লেডিস। দামি।
এই যে একটা আছে দেখেন, এই যে এটা এক গজ কাপড়ের দামই হলো 350 টাকা। কয় পিস আছে? 10 পিস আছে। এই 10 পিস দিয়ে দিলাম মাত্র 600 টাকা। ডেলিভারি চার্জ কিচ্ছু দিতে হবে না, ফুল টাকা পাঠাবেন, এই 6 পিস মাল 10 পিস মাল পেয়ে যাবেন। দেখাবো কোটের লাস্ট অফার, ঠিক আছে? আমি শুয়ে থাকি, এই যে দেখেন, এটা আপনার 40 বডি আছে, ঠিক আছে? এই যে এটা আপনার একবার ফ্রি সাইজ 44, ঠিক আছে?
44।
লালটা আছে আপনার হলো 38, একবার ইনটেক মাল, ফ্রেশ মাল, ঠিক আছে? এই যে এই চেকটা আপনার ব্লেজার চেক, এটা আছে আপনার 40 প্লাস, ঠিক আছে? ভিডিওটা দেখেন, এটা শর্ট কোট আপনার 38 বডি। তারপরে বডি আমরা ভিডিও কল দিয়ে মাপে দেখে দেবো, সমস্যা নাই। এই যে আপনার এটা সেমি লং 40 প্লাস বডি, আপনার 44-এর মতো হবে, ঠিক আছে? এই যে সাদা কালো চেক, এটা আপনার 40 প্লাস হবে। এই যে মিষ্টি কালারটা আপনার 40 ফ্রি সাইজ প্লাস আপনার, ঠিক আছে? এই যে এটা আপনার হবে 38 বডি। পিছনের স্টাইলটা দেখেন, হেভি আনকমন, ঠিক আছে? শীতের লাস্ট অফার, দাম থাকবে মাত্র 200 টাকা পিস, আর ডেলিভারি চার্জ 100। একবারে 300 টাকা পাঠাবেন, আর কোনো কিছু করা লাগবে না। যে কয় পিস নেবেন স্ক্রিনশট পাঠাবেন, আর সেই হিসাবে টাকা পাঠাবেন, ঠিক আছে?
ওকে ভাইয়া, ঠিক আছে।
এই যে এটা একটা আছে দেখেন, এই যে একটা আছে দেখেন, এই যে একটা আছে দেখেন, ট্রাউজারের মেলা, ঠিক আছে? এগুলো সব শীতের ট্রাউজার, দামি ট্রাউজার। এটা 4-5 বছরের বাচ্চা। এই যে দেখেন, যে কয় পিস নেবেন খালি টাকা পাঠাবেন, ঠিক আছে? পিস থাকবে 50 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। 10 পিস নেবেন, ডেলিভারি চার্জ ফ্রি, ফুল টাকা পাঠাবেন, ঠিক আছে? শীতের মাল ফুল টাকা পাঠাবেন, ডেলিভারি চার্জ ফ্রি। এগুলো আপনার ডেট থেকে শুরু করে আপনার 3 থেকে 4 বছর বাচ্চাদের হবে, ঠিক আছে? মাত্র 50 টাকা পিস। এরপর ঠিক আছে, এটা থাকবে মাত্র 100 টাকা পিস। 2 পিস আছে, কার কপাল আছে জানি না। 2 পিস যারা নেবেন 300 টাকা পাঠাবেন, তাদের অর্ডার কনফার্ম, ঠিক আছে?
ডেরিম আপনার, ঠিক আছে, মাত্র 100 টাকা পিস, মাত্র 100, মাত্র 100, মাত্র 100, মাত্র 100, মাত্র 100, মাত্র 100, 100, এই যে 100, এগুলো সব ফ্রি সাইজ আপনার, মাত্র 100, মাত্র 100, এই যে লং মাত্র 100, ঠিক আছে।
100, 100 টাকার মেলা দেখেন, ফ্রি সাইজ।
আজকে ভিডিও, আল্লাহ হাফেজ।